হ্যালো ফ্রেন্ডস, SIR এর ফর্ম ফিল আপ কিন্তু আমরা এখন মনে করলে অনলাইনেও করতে পারি। আপনারা মোবাইল থেকেও করতে পারেন বা ডেস্কটপ থেকেও করতে পারেন। তো চলুন দেখে নিই মোবাইল থেকে যদি করি কিভাবে করতে পারবো। গুগলে চলে গেলাম এবং গুগলে গিয়ে এখানে আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। দেখুন voter.eci.gov.in, এই লিঙ্ক পেয়ে যাবেন আপনারা এবং এই লিঙ্কে একটা ক্লিক দিলে কিন্তু এইভাবে একটা পেজ খুলে যাবে। ফ্রেন্ডস, একটা জিনিস দেখাচ্ছি, একটু খেয়াল করে নেন। এই উপরে যে 3 লাইন আছে, জাস্ট এখানে চলে যাবেন। এখানে গিয়ে এই ডেস্কটপ মোড যেটা আছে এটা টিক দিয়ে নেবেন, তাহলে কিন্তু আমার মতো এমন ইন্টারফেস পেয়ে যাবেন। এবার দেখুন আমরা যে ইন্টারফেসটা পেলাম এটা একটু বড় করে দেখিয়ে দিই। এই যে জায়গাটা আছে ফিল এনুমারেশন ফর্ম, এখানে একটা ক্লিক দিতে হবে। এখানে একটা ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দেওয়ার পরেই প্রথমে যেটা চাইবে ফ্রেন্ডস, এন্টার মোবাইল নাম্বার ও এপিক নাম্বার, যে কোনো একটা দিতে হবে। এখানে আপনি আপনার মোবাইল নাম্বার বা এপিক নাম্বার দেবেন। যে ক্যাপচা আছে ক্যাপচাটা এখানে বসাবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে নেক্সট পেজ নিয়ে যাবে, ওটিপি বসাবার জায়গা দেবে এবং ওটিপিটা বসালে লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ সব কিছু পাবো। তো চলুন আমি ভিডিওটা পজ করে আমি লগ ইনটা করে নিই, ঠিক যেভাবে বলেছি ওভাবে সেরে নিই। ফ্রেন্ডস, দেখুন ওটিপি বসাবার পরে আমার নেক্সট পেজে নিয়ে চলে এসেছে, অর্থাৎ আমার লগ ইনটা কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু এখানে একটু দেখে নেন, একেবারে কিন্তু আমরা পরিষ্কার এখানে দেখতে পাচ্ছি SIR 2026 online form submit by electoral. এখানে একটা ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পরে প্রথমে যেটা করতে হবে, স্টেটটা কনফার্ম করতে হবে। West Bengal আমি করে দিলাম। ওয়েস্ট বেঙ্গল দেওয়ার পরে সার্চে ক্লিক দেবো ডান দিকে ওয়েস্ট বেঙ্গল এবং এন্টার এপিক নাম্বার ইন 2025, অর্থাৎ প্রথমে এখানে ওয়েস্ট বেঙ্গল যেই আপনি দিয়ে দেবেন, এন্টার এপিক নাম্বার, অর্থাৎ যার ফর্ম ফিল আপ করতে চাইছেন তার ভোটার কার্ড নাম্বারটা দিয়ে সার্চে ক্লিক দিতে হবে। আমি এগুলো ভরে আবার লাইভ হয়ে যাচ্ছি। ফ্রেন্ডস, এখানে কিন্তু দেওয়ার পরে আমার এপিক নাম্বারটা দেওয়ার পরে আমার ডিটেলটা চলে আসলো এবং এই জায়গাটা আমার ডিটেলটা চলে আসলো। এবার যেটা আছে এখানে একটা জিনিস বলছে এটা যে আপনার আধার কার্ড এবং ভোটার কার্ডে যদি সেম থাকে, অর্থাৎ নামটা যেমন মোস্তাক আহমেদ জমাদার, কোনো স্পেলিং মিস্টেক টিস্টেক না থাকলে তাহলে কিন্তু আমরা অনলাইন ফিল আপ করতে পারবো। এর সাথে আরেকটা কথা বলে রাখি, অনলাইন তারাই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন যাদের মোবাইল লিঙ্ক আছে ভোটার কার্ড এবং আধার কার্ড সেগুলো। তো যাই হোক, আমার তো করা আছে, সেই জন্য আমি এবার আমার মোবাইল নাম্বারটা বসাবো, দিয়ে এখানে সেন্ড ওটিপি করবো এবং নেক্সট পেজে আমাকে তখন নিয়ে যাবে।
ফ্রেন্ডস, ওটিপি পর্বটা শেষ হওয়ার পরে কিন্তু নেক্সট পেজ আমাদের কাছে নিয়ে আসবে। এখানে দেখুন, আমি একটু জুম ইন করে দেখিয়ে দিচ্ছি। এখানে বলছে একটা, দুটো, তিনটে লাইন আছে। প্রথম লাইনে বলছে আমরা কোনটা ক্লিক করব, my name exist in electoral roll of last SIR, অর্থাৎ 2002 সালে নাম থাকলে নিজের, তাহলে উপরটা ক্লিক করতে হবে, অর্থাৎ এইখানটা। যদি দেখাচ্ছে my parents name, father, mother, grandpa, grandmother নাম থাকলে তখন দ্বিতীয়টা, আর না থাকলে তখন অর্থাৎ নিজের 2002-এ নেই বা বাবা মা ঠাকুরদা ঠাকুরমা কারোরই নেই 2002-এ, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই neither my name or parents, তখন আমাদেরকে এইখানটা ক্লিক দিতে হবে। তাহলে আমার ফাদারের আছে, সুতরাং আমি মিডিলটা ক্লিক দিয়ে আগাচ্ছি। দেখুন, আমি my parents name সেখানে যখনই ক্লিক দিলাম, এবার আমার কাছে একটা ফর্ম খুলে গেল। এখানে দেখুন search by AC part SI number details in last SIR, অর্থাৎ এখানে এবার যেটা আমি একটু দেখিয়ে দিই ফ্রেন্ডস, এখানে স্টেট আমাদের ওয়েস্ট বেঙ্গল, এখানে পোলিং স্টেশন নাম্বার নাম এখানে ক্লিক করে দিতে হবে, পুরো ডিল খুলে যাবে। এখানে সিলেক্ট রিলেশনশিপ যার সঙ্গে করছি, এইগুলো এক এক করে আমাদের কিন্তু ভরাতে হবে। যেমন আমি দেখুন এটা খুলে দিচ্ছি, এখানে খুললাম, এখানে স্টেট আমাদের চলে আসতে হবে ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে চলে আসলাম। এবার আসছে select polling station number last SIR, আচ্ছা এখানে সেটা সিলেক্ট করতে হবে। তার আগে সিলেক্ট অ্যাসেম্বলি কনস্টিটিউশন, কোন অ্যাসেম্বলিতে এটা, কোন বিধানসভার আন্ডারে সেটা দিতে হবে, যার যেটা আছে সে মতো এখানে বসিয়ে দিতে হবে। আমি এগুলো ফিল আপ করে লাইভ হচ্ছি। ফ্রেন্ড, এখানে যখনই কিন্তু আমরা state, polling station, name, number সবগুলো ভরলাম এবং রিলেশন দিয়ে দিলাম, সিরিয়াল নাম্বার দিয়ে দিলাম, অ্যাসেম্বলি কনস্টিটিউশন 2002 যেটা ছিল সেটা দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে কিন্তু এখানে দেখা যাচ্ছে পুরো নামটা দিয়ে দিয়েছে এবং ডিটেল দিয়ে দিয়েছে। এখানে জাস্ট কি করতে হবে, এই যে এখানে ক্লিক দিতে হবে, এখানে কন্টিনিউতে ক্লিক দিতে হবে। অর্থাৎ সঠিকভাবে যদি 2002-এর ডিটেলটা ভরতে পারেন উইদিন ফিউ সেকেন্ডে, আপনাকে কিন্তু দিতে হবে না, আপনার কাছে ফুল ইনফরমেশনটা চলে আসবে। এবার যেটা আছে সেটা হচ্ছে ফ্রেন্ডস, এবার যে পার্সোনাল ডিটেলসের জায়গা আছে এখানে যেটা করতে হবে, মোবাইল নাম্বারটা দেখুন অলরেডি আছে এখানে। এখানে প্রথমে যেটা দিতে হবে ডেট অফ বার্থ 2025-এর ভোটার কার্ড অনুযায়ী ডেট, মান্থ, ইয়ার সেইভাবে বসাতে হবে। তারপরে দিতে হবে guardian name or father's name, mother name. এবারে ফাদার নেম দিলেন, যদি এপিক নাম্বার অ্যাভেলেবেল থাকে দেবেন, মাদার নেমের পরে এপিক নাম্বার যদি অ্যাভেলেবেল থাকে দিয়ে দিতে পারেন। স্পাউস অর্থাৎ যদি পুরুষ করে তাহলে ওয়াইফের নাম এবং এপিক নাম্বার থাকলে দিতে হবে। আর প্লেসটা দেবেন, কোথা থেকে করছেন, গ্রাম শহর যেটাই আপনার আছে। আর এখান থেকে যেটা করতে হবে সেখান থেকে এটা হচ্ছে চুজ এ ফাইল, এখান থেকে ফটো আপলোড করার জায়গাটা দিয়েছে। এবং ফটো আপলোডের ক্ষেত্রে একটা জিনিস বলে দিই ফ্রেন্ডস, ফটো ম্যাক্সিমাম যেটা হবে 2 MB-র মধ্যে দিতে হবে। তা সেটা তো আপনারা জানেন, কোনো একটা ফটো তোলার পরে ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট যদি রেখে যদি একটা হোয়াটসঅ্যাপ থেকে আরেকটা হোয়াটসঅ্যাপে যদি নিয়ে নেন, এমনি ওটা এমবি না কেবিতে চলে আসে। এই সব কিছু ভরার পরে ফ্রেন্ডস পেজটা একটু উপরে তুলে আপনারা এখান থেকে প্রিভিউ দেখে নিতে পারেন। আবার মনে করলে সব সঠিক আছে তাহলে এখান থেকে সাবমিট করে দিতে পারেন। তা ফ্রেন্ডস এই ছিল প্রসেস। এই প্রসেসে কিন্তু আমরা অনলাইনে আমাদের হাতে থাকা মোবাইল দিয়েও কিন্তু SIR form fill আপটা সেরে নিতে পারি। ধন্যবাদ।